কৃষুবাবুর ওয়েট বাড়ছিল না অনেক দিন, আটকে ছিল এক জায়গায়। এই ভিডিওটা শেয়ার করার পর থেকেই বহু মায়েরা জানিয়েছ তাদের বাচ্চার ওয়েটও তিন চার পাঁচ মাস ধরে একই জায়গায় আটকে রয়েছে। আজকের ভিডিওটায় আমি এমন কিছু টিপস শেয়ার করব যেগুলো আমি কৃষুর সাথে ফলো করেছি, আর সেগুলো ফলো করা মাত্রই কিন্তু ধীরে ধীরে ওর weight gain হওয়া শুরু করেছে। আশা করছি আমার মতন মায়েদের আজকের ভিডিওটা বেশ কাজে লাগবে। সকাল সকাল অনেকগুলো কাজকর্ম হয়েছে, কৃষুবাবু আবার স্কুলেও চলে গেছে, আর এখন আমি আমাদের জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি। খানিকটা বাটার গরম করে নিয়েছি, তার মধ্যে তিন চার কোয়া রসুন কুচিয়ে দিয়ে দিয়েছি। এবার রসুনটাকে তিরিশ সেকেন্ড মতন নাড়াচাড়া করে নেব। আমি আগে থেকেই কিছুটা পেঁয়াজ কুচি, কিছুটা ক্যাপসিকাম কুচি, একটা গাজর গ্রেট করে রেখেছি, আর কিছুটা সুইট কর্ন বয়েল করে রেখেছি। সেগুলোই এটার মধ্যে দিয়ে বেশ খানিকক্ষণ সতে করে নেব। না, ভেজিটেবলগুলো কিন্তু নরম করা দরকার হবে না, সামান্য সতে করে নিলেই হবে। কিছু কিছু বাচ্চাকে দেখবে সবজি খাওয়ানো ভীষণ মুশকিল হয়, কৃষুও তাদের মধ্যে অন্যতম। ভীষণ ভুলিয়ে ভালিয়ে পকিয়ে পাকিয়ে নানান রকম উপায়ে ওকে সবজি খাওয়াতে হয়। পরিমাণ মতো নুন, সামান্য গোলমরিচের গুঁড়ো, সামান্য অরিগ্যানো এটার মধ্যে দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে দুধ অ্যাড করে দিচ্ছি। দুধটা দিলে না এখন যে স্যান্ডউইচটা বানাবো দারুণ সুন্দর টেস্টি হবে। দুধটাকে অনেকক্ষণ ফুটিয়ে নেবো যাতে করে দুধটা খানিকটা কমে আসে। ওপর থেকে একটা চিজ কিউব নিয়েছি, সেটাকে ভালো করে গ্রেট করে দিয়ে দিচ্ছি। চিজ কিউব না থাকলে চিজ স্লাইসও কিন্তু ব্যবহার করা যেতে পারে। এবার চিজটা যখন মেল্ট হয়ে যাবে সুন্দরভাবে, দুধটাও যখন খানিকটা ক্রিমি ক্রিমি হয়ে যাবে, তখন এটাকে সাইডে ঠান্ডা হতে রেখে দেবো। এটার মধ্যে যেহেতু চিজ রয়েছে, এটা খেলে কিন্তু বাচ্চাদের সুন্দর weight gain হবে। তো যাদের বাচ্চাদের ওজন ধরো অনেক জায়গায় আটকে রয়েছে, তারা যদি সপ্তাহে এক কিংবা দুদিন বাচ্চাদের খাবারে চিজ অ্যাড করো, সেটা কিন্তু বাচ্চাদের weight gain করতে সাহায্য করে। আমি কিন্তু কৃষু সোনাকে এক বছরের পর থেকে চিজ দিই। আগে সপ্তাহে একদিন দিতাম, এখন সপ্তাহে দুদিন দিয়ে থাকি। এবার দুটো হোল হুইট ব্রেডের মাঝখানে ওই স্টাফিংটাকে দিয়ে ফ্রাইং প্যানে সামান্য পরিমাণে বাটার গরম করে নিয়েছি। এবার ব্রেডটাকে এপিট ওপিট একটু সেঁকে নেব। বেশ সুন্দর খেতে হয় জানো তো, একবার বাচ্চাদের বানিয়ে দিও, দেখবে বাচ্চারা খুশি মনে ব্রেকফাস্ট করে নেবে। আর ব্রেকফাস্ট যদি এরকম ফুলফিলিং আর টেস্টি হয়, বাচ্চাদের weight gain তো হবেই, তার সাথে সাথে বাচ্চারা কিন্তু ভীষণ খুশি হবে। আর যেহেতু আমি কৃষু সোনাকে এক বছরের পর থেকে চিজ দিই, তখন তার এইভাবে খাবারও খেতে পারতো না, তখন আরও অন্যান্য উপায়ে অন্যান্য রেসিপি ট্রাই করতাম। যদি তোমাদের বাচ্চা এটা খেতে না পারে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ছোট্টবেলায় কৃষু সোনাকে আরও যেভাবে চিজ খাওয়াতাম সেগুলো আমি তোমাদের সাথে তাহলে ধীরে ধীরে শেয়ার করব। আশা করছি সেগুলোও কিন্তু বেশ কাজে দেবে তোমাদের।
হ্যাঁ মাম্মা, তুমি খেলছো?
কৃষুর বাবা ওই একটা স্যান্ডউইচ আর চা খেয়ে বেরিয়ে পড়েছে। এই যে কৃষুকে নিয়েও চলে এসেছে। আর এখান থেকে ছেলে কিছুতেই ঘরে যেতে চাইছিল না, এখানেই বসে বসে খেলবে আর ওর বাবাকে কিছুতেই অফিসে যেতে দেবে না। তো মাঝে মধ্যে একটু আধটু বায়না করে, যেই না আমি ওকে ধরতে যাচ্ছি ছুট্টে পালাচ্ছে। এই যে এই যে দেখো, এই যে ছুটে পালালো, আবার দৌড়ে ওর বাবার কাছে চলে আসলো। মাঝে মধ্যে এরকম একটু একটু বায়না আজকাল শুরু করেছে, মানে ওর বাবাকে অফিস যেতে দিতে চায় না মাঝে মধ্যে।
বাবা এখানে প্রচুর পরিমাণে আদর করে দিচ্ছে যাতে করে ছেলে খুব তাড়াতাড়ি আমার কোলে চলে আসে, কিন্তু ছেলে আজকে কিছুতেই মানতে নারাজ। রোজ রোজ বাবা ভুলিয়ে ভালিয়ে মায়ের কাছে রেখে অফিস চলে যাওয়া, না আজকে আর ছেলে সেটা হতে দিচ্ছিল না। কোনো মতে ওকে নিয়ে ঘরে চলে এসেছি। এবার কৃষুকেও একটু খাইয়ে দেবো, আর আমিও তো সেরকম কিছু খাইনি, তাই আর কি খেয়ে নেব। কৃষুর বাবাকে একটা স্যান্ডউইচ বানিয়ে দিয়েছিলাম, আমার জন্য একটা বানিয়েছি, কৃষুর জন্য একটা বানিয়েছি। যদিও কৃষু পুরো এই স্যান্ডউইচটা খেতে পারবে না, ওর পেট এটার অর্ধেকটা খেলেই ভরে যাবে, কিন্তু তবুও দেখা সৌন্দর্যের জন্য ওর যাতে মনে না হয় যে আমি অন্য খাবার খাচ্ছি, ওকে অন্য খাবার দিয়েছি, তাই আর কি আমি পুরো ব্রেডটাই ওকে দিয়েছি। এই যে খাওয়া দাওয়া হলো, এতটুকুই খেয়েছে, তবে আমি সন্তুষ্ট। আমি জানি এতটুকু খেলেই বাচ্চার পেট ভরে যাবে। আর মা হিসেবে আমরা মোটামুটি এটা তো আন্দাজ করতেই পারি যে বাচ্চার কখন পেট ভরে আর কখন পেট ভরে না। এই যে কালকে এই খেজুরগুলো নিয়ে আসলাম, এই খেজুরগুলো কিন্তু খাওয়া ভীষণ ভালো, প্রচুর পরিমাণে ভাইটামিনস থাকে এটার মধ্যে, তাই আর কি কৃষু সোনাকে টেস্ট করার জন্য একটু দিয়েছি। আর এই জাতীয় কোনো শক্ত খাবার যেটা গোল হয়, যেটা গলায় অনেক সময় চলে যাওয়ার চান্স থাকে, সেটা খাওয়ার সময় সবসময় আমি কৃষুবাবুর আশেপাশেই থাকি, একদম চোখের আড়াল হতে দিই না। কৃষু তো খুব চঞ্চল, এক জায়গায় শান্তভাবে বসে না, তাই মাঝখানে আমি বেশ কিছুদিন ওকে তেল মালিশ করেছিলাম না। তখন দেখেছিলাম ওর খাওয়া দাওয়ার পরিমাণ অনেকটাই কমে গিয়েছিল। তেল মালিশের সাথে যে খাওয়া দাওয়া বাড়ার বা কমার কোনো রিলেশন আছে এটা আমি সত্যিই জানতাম না। ছোটোবেলায় যখন তেল মালিশ করতাম তখন সবাই বলতো বাচ্চারা তো এক জায়গায় শুয়ে থাকে, তাই আর কি ওদের যাতে বডি পেনটা অনেকটা কম হয় আর বাচ্চাদের গ্রোথের জন্য তেল মালিশটা করা উচিত। তখন তো টু টাইমস করে দিতাম, বড় হওয়ার সাথে সাথে আর তেল মালিশটা করাতে দিতে চাইতো না। কিন্তু রিসেন্টলি আমি একটা আর্টিকেল পড়েছি যেটার মধ্যে লেখা ছিল বাচ্চাদের তেল মালিশ করালে নাকি খিদের পরিমাণটা বাড়ে, ভালো ডাইজেশন হয়। তাই তারপর থেকে আবার তেল মালিশটা শুরু করেছি। অ্যান্ড বিশ্বাস করবে না, সত্যি কথা, এটা কিন্তু সত্যিই হয়। তাই তোমরা বাচ্চাদের কিন্তু অবশ্যই করে তেল মালিশটা কন্টিনিউ রাখবে, যাতে করে বাচ্চাদের ডাইজেশনটা ভালো হয় আর বাচ্চারা পেট ভরে খেতে পারে। কৃষুবাবুকে স্নান করিয়ে দিয়েছি। আর এই ব্যালকনিটায় আজকে আমার দাঁড়াতেও যেমন ভালো লাগছে, কৃষুবাবুরও হয়তো সেটাই লাগছে। কালকেই তো গাছগুলো নিয়ে আসলাম আর সুন্দরভাবে রাখা হয়েছে, কি যে ভারী ভালো লাগছে এই ব্যালকনিটায় দাঁড়াতে সেটা বলার মতন না। আর কৃষু তো গাছের পাতা দেখলেই হলো, কতক্ষণে সেটাকে ছিঁড়ে নিয়ে খেলাধুলো করবে সেই চিন্তাতেই থাকে। এখানে মা আর ছেলে মিলে খানিকটা সময় কাটিয়ে নিচ্ছি, বেশ ভালো লাগছে আজকে এখানে বসে সময় কাটাতে। একটা জিনিস মাথায় রাখবে, বাচ্চারা যদি পেট ভরে খাবার খায় না তাহলেই তো weight gain হবে, তাই কিন্তু তেল মালিশটা অবশ্যই করবে। যেটা আমি ছেড়ে দিয়েছিলাম আবার সেটা কন্টিনিউ করাতে আমি কিন্তু হাতে নাতে রেজাল্ট পেয়েছি। এই বৃষ্টির কালকে রাত থেকে বিরাম নেই, সেই টুপটুপ করে ঝরেই চলেছে। কৃষুকে ঘুম পাড়িয়ে চলে এসেছি কিচেনে, আর কিছুটা কাজ আমি ওকে নিয়ে নিয়ে করেই রেখেছিলাম, এবার সেই কাজগুলোকেই পুরো পুরো কমপ্লিট করতে হবে। যেরকম ধরো এই যে ঝিঙেগুলো ধার ধার অংশটা যেটা থাকে না, সেই ধার ধার অংশটাকে খানিকটা বাদ দিয়ে দিয়েছি, আর পুরো খোসাটা শুদ্ধ ঝিঙেগুলোকে বড় বড় টুকরো করে কেটে খানিকটা সেদ্ধ করে নিয়েছি। খানিকটা বলতে ওই ধরো কুড়ি থেকে তিরিশ পার্সেন্ট, আর ঝিঙে তো খুব নরম হয়ই, তাই আর কি বেশি সেদ্ধ করার দরকার হয়নি।
তারপর ঝিঙেগুলোকে জল ঝরিয়ে রেখে গিয়েছিলাম। ফ্রাইং প্যানে তেল গরম করেছি আর এটার মধ্যে কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। বেশ অনেকগুলো রসুনও দিয়ে দিলাম। এবার যে ঝিঙেগুলোকে সেদ্ধ করে রেখেছি সেটাকে এটার মধ্যে দিয়ে দিতে হবে। আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর বলো না, এই বৃষ্টি পড়লেই আমার মনটা নয় চিকেন কষা, নয় কোনো বাটা, নয় কোনো পাতুরি বা কোনো ছোটো মাছের চচ্চড়ি, এই সমস্ত খেতে মন চায়। তো এখানে তো ছোটো মাছ পাবো না, তাই আর কি বাটা চচ্চড়ি এগুলো দিয়ে মন ভরিয়ে নিই। পরিমাণ মতো নুন, হলুদ আর এক চামচ মতন সাদা সর্ষে এটার মধ্যে দিয়ে দিয়েছি। ঝিঙেগুলোকে বেশ খানিকক্ষণ একটু সাঁতলে নিলাম। এবার ঝিঙেগুলোকে তুলে রাখছি। এবার ঝিঙেগুলো ঠান্ডা হলেই এটাকে ভালো করে বেটে নেব। যে কোনো পাতা বাটা বা যে কোনো বাটা শিলনোড়ায় যে কী ভালো হয় সেটা বলার মতন না। এবার ভাবছি অ্যামাজন থেকে একটা শিলনোড়া অর্ডার করব। এখন তো নেই, তাই মিক্সিং জারে এটা নিয়ে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। সোশ্যাল মিডিয়া খুললেই আজকাল এত লোভনীয় সব বাটার রেসিপি চোখের সামনে আসে, তাই আর নিজেকে সামলাতে পারলাম না। আবার ঝিঙেটাকে বেটে সামান্য তেলের মধ্যে একটু সাঁতলে নেব, যাতে করে ঝিঙেটা আর একটু শুকনো শুকনো হয়ে যায়। ঝিঙের খোসা বাটা তো ভীষণ ফেমাস, কিন্তু এনেছিলাম আমরা দুটো মাত্র ঝিঙে। সেই দুটো ঝিঙের যদি খোসা বাটতে যাই তাহলে কারোর পাতেই দিতে পারবো না, তাই আর কি ঝিঙে শুদ্ধই বেটে নিয়েছি। তবে সত্যি কথা বলতে কি ভীষণ টেস্টি হয়েছে সেটা বলার মতন না। দেখতেও কিন্তু অপরূপ সুন্দর লাগছে। এটা দিয়েই তো এক থালা ভাত খাওয়া যাবে। জানো তো, আমার লাল লাল আলু মাখা আবার অনেকের বেশ পছন্দ হয়। অনেকেই বলেছিলে লাল লাল করে কি করে আলু মাখো সেটা একটু শেয়ার করো। তো আজকে যখন ভাবলাম বৃষ্টি বর্ষার দিন, ডালও বানিয়েছি, বাটাও বানিয়েছি, একটু লাল লাল ঝাল ঝাল আলু মাখাও বানিয়ে নিই। আলুটাকে সেদ্ধ করে স্ম্যাশ করে নিয়েছি। কড়াইতে তেল গরম করে দু চার কোয়া রসুন থেতো করে দিয়ে দিয়েছি। খানিকটা পেঁয়াজ কুচি এবার দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব। পরিমাণ মতো নুন দিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে কিন্তু ব্রাউন করে ভাজার দরকার নেই, হালকা ভেজে নিলেই হবে। পরিমাণ মতন শুকনো লঙ্কার গুঁড়ো আর একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। যে কোনো একটা দিলেও হবে, কিন্তু আমি দুটো মিলিয়ে করি, দেখতে বেশ ভালো লাগে। আমাদের এখানে শুকনো লঙ্কাগুলো খুব একটা ঝাল হয় না, আর ঝাল হলেও সেটার রং খুব একটা সুন্দর আসে না। তাই আর কি আলু ভর্তা বানানোর সময় আমি ঠিক এইভাবেই বানাই, আর অস্বাভাবিক টেস্টি হয়। এবার আলুটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করলেই তৈরি হয়ে যাবে লাল লাল ঝাল ঝাল আলু মাখা। অবশ্যই কিন্তু এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো। তেলের মধ্যে অনেক সময় আমি আবার কালো জিরেও ফোড়ন দিই, সেভাবে খেতেও কিন্তু দারুণ লাগে। আচ্ছা সত্যি করে বলো তো, তোমরাও কি আমার মতন এরকম পাতা বাটা বা যে কোনো বাটা, আলু ভর্তা, যে কোনো ভর্তা খেতে ভীষণ পছন্দ করো? আমি তো দারুণ পছন্দ করি। এক থালা ভাত যে কখন শেষ করে ফেলি এইরকম বাটা দিয়ে সেটা বলার মতন না। মানে আমি না শুকনো খাবারটা একটু বেশি পছন্দ করি, ওই মোছা মোছা করে মাখবো, হালকা হালকা করে খাবো, এটাই আমার বেশি পছন্দ হয়। তবে আমার বাড়িতে, মানে আমার এই বাড়িতেও রিকি একটু ঝোল ঝোল খাবার পছন্দ করে, আবার আমার বাপের বাড়িতেও বাবা কাকারা সবাই খুব ঝোল ঝোল খাবার পছন্দ করে।
খাবার খেতে না খেতেই আমার ছোট্ট বাবু আবার উঠে পড়েছে। মুডটা একটু খারাপ আছে, তাই আর কি ব্যালকনির ধারে নিয়ে এসেছি। বাইরে বৃষ্টি পড়লেই না আমি মগ নিয়ে এসে জল ঢেলে এই ব্যালকনিটাকে ভালো করে পরিষ্কার করে দিই। এই ব্যালকনিটাতে তো নেট লাগানো নেই, তাই খুব তাড়াতাড়ি নোংরা হয়। আর যেই না আমাকে দেখছে কাজ করতে, ব্যাস ওকে সেই কাজটা করতেই হবে। এই যে আমি একটু ঝাঁটাটা যেই না নিয়ে এসেছি, আমার হাত থেকে ছিনিয়ে নিয়ে বাবুই আমার কাজ সব কিছু করে দিচ্ছে। ভালোও লাগে জানো তো। আসলে কি বলতো, বাচ্চারা যেই জিনিসগুলো দেখে সেই জিনিসগুলো কিন্তু কপি করার চেষ্টা করে, আর এটা কিন্তু ভীষণ ভালো অভ্যেস। এবার কৃষুকে খাওয়ানোর পালা। আজকে কৃষুর জন্য আলাদা করে কোনো তরকারি বানাইনি, আর আলাদা করে ভাতও বানাইনি, তাই আমাদের ভাতটাকেই একটুখানি স্ম্যাশ করে নিচ্ছি। অতটা শক্ত শক্ত ভাত আমি কৃষু সোনাকে দিই না, মানে খেতেও পারবে কিন্তু আমি ইচ্ছে করেই দিই না। আর অনেক সময় জানো তো নর্মাল ডায়েটের বাইরেও বাচ্চাদের খুশি করার জন্য একটু অন্যরকম খাবার দেওয়াই যেতে পারে, যাতে করে ওরা খুশি মনে পেটটা ভরে খাবার খায়। আজকে যেরকম ভাবলাম একটুখানি দুধ দিয়ে আম দিয়ে ভাত দিই। আম তো সিজনাল ফ্রুট, আর আম হলো ফলের রাজা, আমের প্রচুর গুণ, আর আম খেলে কিন্তু বাচ্চাদের ওয়েট গেনও হয়। তাই আর কি ভাবলাম আম দিয়ে দুধ দিয়ে একটু ভাত দিই। ভাতটাকে ভালো করে চটকে নিয়ে আমটাকে এটার মধ্যে গ্রেট করে দিয়ে দিলাম। আর সামান্য দুধ গরম করে রেখেছিলাম, সেটার উপরে যে মালাইটা জমেছিল সেটা দিয়ে ভাতটাকে ভালো করে মেখে ওকে খাইয়ে দেবো। মালাইতেও কিন্তু ফ্যাটের পরিমাণ বেশ থাকে, মালাইও কিন্তু বাচ্চাদের ওয়েট গেইন করাতে সাহায্য করে। ভাত মাখতে না মাখতেই আমি দেখছি কৃষু দুটো চেয়ারের ওপর উঠে এইভাবে শুয়ে রয়েছে। তবে যে শান্তভাবে শুয়ে রয়েছে সেই ব্যাপারটা কিন্তু না, আর যেই না ক্যামেরা দেখেছে ওর এই সেই মিটিমিটি হাসি চালু হয়ে গেছে। হাত পা এক জায়গায় শান্তভাবে থাকে না। ওই যে দেখো চেয়ারের মাঝখান থেকে আমাকে খোঁচানো শুরু করেছে, আবার ওই হাত দিয়ে টেবিলটাতে খোঁচানো শুরু করেছে। মানে দেখতে মনে হলেও যে চুপচাপ শুয়ে রয়েছে, ও কিন্তু চুপচাপ নেই, হাত পা দিয়ে কোনো না কোনো দুষ্টুমি ওর চালাতেই থাকে। খাওয়া দাওয়া হয়েছে আর ঘরের সমস্ত কাজকর্ম হয়ে গেছে, তাই আর কি মা ছেলে মিলে একটু পড়া পড়া খেলা শুরু করেছি। ওর স্কুল থেকে তো বই দিয়েছে, তাই ভাবলাম স্টোরি বুক যখন ওকে পড়েই শোনাই, তাহলে স্কুল থেকে যেই বইগুলো দিয়েছে সেগুলোই না হয় পড়ে শোনাই। আর বেশ এনজয় করছিল, নিজেই দেখলাম কাছে আসলো, আবার নিজেই আমাকে জিজ্ঞেস করছে এটা কি ওটা কি। তাই আর কি ওর সাথে গল্প করতে করতে খেলার ছলে পড়াটা শুরু করেছি। যদিও এগুলো তোর পড়ার বিষয় না, এগুলো সব এক একটা গল্প, ওই শোনানোর বিষয়, তাই আর কি ওকে এই গল্পগুলোই পড়ে পড়ে শোনাচ্ছি, আর ও বেশ মজা পাচ্ছিল। অনেক তো হলো পড়াশোনা, আমাদের পড়াশোনা যে কখন আবার খেলায় চলে আসে সেটা আমরা নিজেরাও বুঝতে পারি না। হঠাৎ করেই বইপত্র রেখে এসছে, রেখে এসে আমাকে বলছো কি ঘুঘুর সই চড়াতে হবে। ব্যাস আর কি ছেলের সাথে খেলা খেলা শুরু করে দিলাম। এই জিনিসগুলো ছোটোবেলায় মা, বড় মা, বাবার সাথে কত খেলেছি, আর এখন ছেলের সাথেও এই জিনিসগুলো খেলছি, বেশ ভালো লাগছে জানো তো।
কখন যে চুপটি করে এখানে এসে বসে অফিস অফিস খেলা শুরু করেছে বুঝতে পারিনি। প্রায়শই ওর বাবাকে দেখে চেয়ারে বসে ল্যাপটপ নিয়ে কাজ করতে, ও সেই জিনিসটা কপি করা শুরু করেছে। কি ভারী ভালো লাগছে বলো ব্যাপারটা। বাচ্চাগুলো সত্যি কি সুন্দরভাবে বড় হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে বড় হয়ে যাচ্ছে। যেই না আমাকে দেখেছে অমনি হেসে ফেলেছে। সন্ধেবেলা একটু বাইরে বেরিয়েছিলাম, আজকে বাইরে বেরোনোর ইচ্ছে ছিল না, চারদিকে জল থই থই অবস্থা, সেই তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে, কিন্তু একটু ডিম নেওয়ার ছিল তাই সেটা নিতেই বাইরে গিয়েছিলাম। কি সুন্দর মুহূর্তগুলো ক্যামেরায় ধরা পড়ে মাঝে মধ্যে, কি যে ভালো লাগে। ছেলে বাবার কাঁধে হাত দিয়ে বাবা ফোন নিয়ে কী করছে সেটাই বোঝার চেষ্টা করছে। মাঝে মধ্যে কৃষুকে নর্মাল ডায়েটের বাইরেও আমি দুপুরবেলায় ওর মনের মতন কিছু খাবার দাবার দিয়ে থাকি। যেরকম আজকে দিলাম আম দিয়ে দুধ দিয়ে ভাত। এটার মধ্যে হয়তো প্রোটিনের পরিমাণ ওরকম নেই, মানে সবাই তো প্রোটিনটাই আগে খোঁজে, কিন্তু এটার মধ্যে প্রোটিনের পরিমাণ না থাকলেও এটা খেলে কিন্তু বাচ্চাদের ওয়েট গেনও হবে আর তার সাথে সাথে বাচ্চার মনটাও খুশি হবে। তাই মাঝে মধ্যেই নর্মাল ডায়েটের বাইরে বাচ্চাকে খুশি করার জন্য একটু অন্য রকমের খাবার কিন্তু আমরা দিতেই পারি। মেন কথা হলো বাচ্চা যদি খুশি মনে খাবারটা খায়, পেট ভরে খাবার খায়, সেটা যেই খাবারই হোক না কেন, ঘরের তৈরি খাবার খেলে weight gain অবশ্যই হবে। রাতের বেলা কৃষুকে একটু বাটার, ডাল আর একটু ডিম পোচ দিয়ে ভাতটা দিয়েছি। তবে ডিম পোচটা কিন্তু ওই নরম নরম রাখিনি, একদম হার্ড বয়েল করার মতনই করে নিয়েছি। আর এখানে আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি।
বাজে এখন সাড়ে দশটা, আমরা সবে ঘুমোতে যাচ্ছিলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন হঠাৎ করেই আমাদের ঘরে লাইট চলে গেছে, কিন্তু বাইরে দেখো সবার ঘরে লাইট রয়েছে, বিল ভরা রয়েছে, কিন্তু কি হয়েছে কিছু বুঝতে পারছি না। আমাদের ঘরে যে এমসিপি রয়েছে সেটাও ঠিকঠাক রয়েছে। এখন রিকি গেছে নিচে মিটারটা দেখতে যে আসলে ওখানে কোনো প্রবলেম, কিন্তু কি যে করা হবে বোঝা যাচ্ছে না। আমাদের নেই, আঙ্কেলের নেই, এরকম অনেক ঘরে নেই, তাই তো?
মানে আমাদের ইয়েতে ফোর্থ ফ্লোরে ছেড়ে নিচে একদম কারোরই নেই এই লাইনে।
ও বাবা, ব্যাপারটা হচ্ছে এইটা খুশির ব্যাপার যে শুধুমাত্র আমরা একা না, এরকম অনেকেই আছে। কারণ হলে না টেনশনের একটা ব্যাপার ছিল, লিফটটাও হঠাৎ করেই বন্ধ হয়ে গেছে। আর এ ছেলে কান্না কাটি শুরু করেছে নিচে যাওয়ার জন্য, বাবাই বাবাই বাবাই।
আমি তো আগে বিল দেখছি, আমি বিল তো ভরেছিলাম ভাই।
বাজে এখন পৌনে বারোটা, এই সবে লাইট আসলো। প্রথমে তো এক একটা ফ্লোরের এক দুটো ঘরে গেছিলো, তারপর এখন ঠিক করে গেল। সবাই মানে প্রায় নিচেই ছিল, আমরাও নিচেই ছিলাম। ব্লগ তাহলে শেষ করি Krishu, বাই বলো সবাইকে। Bye bye, good night and take care.